বি সেলফিশ, নিজের জন্য একটু স্বার্থপর হও, because if you don't prioritize yourself, no one else will। তুমি যদি নিজের জন্য না বাঁচো, দুনিয়া নিজের কাজে ব্যবহার করবে। আমরা ছোট থেকে শুনে এসেছি, সেলফিশ হবে না, সবাইকে আগে দাও, but reality is different। যখন তুমি সবার জন্য দিচ্ছ, গিভিং, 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 কেউ তোমাকে জিজ্ঞাসা করে না, ভাই, তুই কেমন আছিস? সবার কথা ভেবে তুমি ক্লান্ত হয়ে যাচ্ছ। তোমার স্বপ্ন, তোমার গোলস, তোমার হ্যাপিনেস সব পিছনে পড়ে আছে। Be selfish really means, selfish হওয়া মানে খারাপ না। সেলফিশ হওয়া মানে protect your energy, protect your peace, protect your dreams। না বলতে শিখতে হবে। নিজের সময় নিজের কাজে দাও, নিজের লাইফ নিজের মতো করে সাজাও। বি সেলফিশ মানে ডেঞ্জারাস না, it's means healthy boundaries। আমি একটা মানুষকে চিনতাম, সবাই তাকে ব্যবহার করতো। He was kind, helpful, always available, কিন্তু নিজের স্বপ্ন, নিজের হ্যাপিনেস শূন্য। দিন শেষে সে বুঝলো, if I don't choose myself, nobody will choose me। সেদিন থেকে সে সেলফিশ হয়ে শিখলো। আজ তার লাইফ কিছুমাত্র চেঞ্জ হয়েছে। Selfishness is self respect। যদি তুমি সবসময় ইয়েস বলো, লোকেরা তোমাকে সস্তা ভাববে। If you don't respect your time, people will not respect you। Be selfish means নিজের মানসিক শান্তিকে ইম্পর্টেন্স দেওয়া, নিজের গ্রোথকে প্রায়োরিটি দেওয়া, টক্সিক মানুষদের থেকে দূরে থাকা। Saying no is not rude, it's self care। Choosing your dreams it's not being selfish, it's called self love। Taking time for yourself is not wrong, it's necessary। Remember, if you die today, the world move on। তুমি চলে গেলে দুনিয়া দুদিনের মধ্যে তোমাকে ভুলে যাবে, তাই নিজের জন্য বাঁচো। তুমি কিভাবে সেলফিশ হবে? মর্নিং আওয়ার্স তোমার জন্য রাখো, নো ফোনস, জাস্ট you. এক ঘন্টা তুমি তোমার ড্রিমসের পিছনে ইনভেস্ট করো, learning, skill, business, anything। Toxic মানুষদের থেকে ডিস্টেন্স রাখো, এনার্জি কিলার, ড্রিমস কিলার। নিজেকে উন্নত করো, gym, reading, meditation, silence। People pleaser বন্ধ করো। You are not born to impress anyone। তুমি পৃথিবীতে এই জন্য আসোনি যে তুমি সবাইকে ভালো লাগাতে এসছো। Listen very carefully, people love you only when you serve them, but when you choose yourself, they call you selfish। তাই তোমাকে দুটো জিনিস শিখতে হবে, কীভাবে দিতে হয় আর কীভাবে নিজেকে বাঁচাতে হয়, because if you don't protect your happiness, nobody else will। আজ একটু সেলফিশ হও for your dreams, for your peace, for your future। একদিন তুমি তোমার সাকসেসের পিছনে দাঁড়িয়ে বলবে, thank god, আমি একটু সেলফিশ ছিলাম, কারণ এই সেলফিশটা আমাকে বাঁচিয়েছে। Be selfish not because you hate others, but because you love yourself, and the moment you choose yourself, your real life begins। R self লাভে এতটা পড়ে যেও না, সবসময় যেন নিজেকে মনে হতে লাগে যে আমি যেটা বলি সেটাই সঠিক, আমি যেটা ভাবি সেটাই ঠিক, বাট এটা কোনোদিন সম্ভব নয়। তোমারও ভুল হতে পারে। কেউ যখন তোমাকে কোনো কিছু ধরিয়ে দেয়, তখন তুমি সেটা নিয়ে ভাবো, সেটা নিয়ে চিন্তা করো। তা বলে এই নয় যে যারা টক্সিক পিপল, যারা তোমার ড্রিমসকে কিল করে দেয়, তাদের কথা না। যদি তোমার থেকে কোনো বড় মানুষ সে তোমাকে কোনো কিছু বলছে, তার কথা শোনো, তুমি রিয়েলাইজ করতে শেখো যে হ্যাঁ, এটা যদি আমার ভুল হয় মানতে অসুবিধা নেই। আর যখন তুমি কোনো জিনিস অ্যাকসেপ্ট করে নেবে তখন তোমার জন্য শুধরানো সহজ হয়ে যাবে। বাট তুমি যখন অতিরিক্ত সেলফ লাভের মধ্যে পড়বে তখন টক্সিক শুরু হয়ে যাবে যে হ্যাঁ আমি ঠিক, আমি যেটা বলবো সেটা ঠিক। আর একটা জিনিস, সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, নিজে থেকে কাউকে সাহায্য করতে যেও না। I have observe very close, আমি অনেক কাছের থেকে অবজার্ভ করে দেখেছি, বিশেষ করে আমার কয়েকজন বন্ধুকে, কলেজের অনেকজনকে, যে আমি দেখেছি হ্যাঁ এরা ভুল পথে যাচ্ছে, এদেরকে বলা দরকার আছে। But I try to understand যে আমি বলবো ওদেরকে, বাট তারপরে দেখেছি ভাই ওদের দরকার নেই, তারা যেভাবে চলছে, যেভাবে হাঁটছে হাঁটুক। বাট মনে মনে আমার এটাই হয় যে সত্যি যদি আমরা যদি ভুল পথে চলছি, আমাদেরকে কেউ যদি বলতো যে এটা ভুল পথ, বাট আমরা নিজেদেরকে শুধরে নিতাম, কিন্তু সেটা আমাদের থেকে হয়নি। আমরা অনেক সময় মনে করি যে একে যদি আমরা একটু বলে দিই তাহলে এর সুবিধা হবে, বাট এটা আমাদের মাইন্ডসেট থেকে আমরা বলি, কিন্তু তার দিক থেকে দেখলে সে সঠিক পথে আছে, সে ভাবছে যে তার কোনো ভুল হয়নি, বাট সে চলছে। বাট নিজে থেকে কাউকে সাহায্য করার দরকার নেই যতক্ষণ না পর্যন্ত কেউ তোমাকে চাইছে। কেউ যখন তোমার কাছে এসে সাহায্য চাইছে তখন তুমি এই চিন্তা করো যে হ্যাঁ আমি কি সত্যিই ওর জন্য ক্যাপাবেল। যদি তুমি ক্যাপাবেল হও তারপরে তুমি তাকে সাহায্য করো, গিভ দ্যাম। বাট যখন তুমি ক্যাপাবেল না, যখন তোমার নিজের দরকার, তখন তুমি কীভাবে দেবে? Just say no. আর তুমি যখন তোমার নিজের কাজ ফেলে রেখে অন্যকে প্রায়োরিটিস দিয়ে তার সাহায্য করবে, তখন লাইফ গন, তখন তোমার লাইফ চলে যাবে, তখন তুমি কোনো কিছুই করতে পারবে না। বাট সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হলো যে যখন তুমি দেখছো কেউ এগিয়ে যাচ্ছে, তার সাহায্য দরকার আছে, কেন গো তাকে তুমি সাহায্য করো যাতে সে উপরে উঠতে পারে। তা বলে এই নয় যে তোমার নিজের জিনিস বাদ দিয়ে তুমি তাকে সাহায্য করছো, তুমি কিছু করছো না, রাত দিন চব্বিশ ঘন্টা ফোন দেখছো, বসে আছো, ফ্রি টাইম, তাহলে তুমি তাকে সাহায্য করতে পারো। বাট তুমি যে কোনো কাজ করছো তখন নিজের প্রায়োরিটিস নিজের মধ্যে রাখো, বি সেলফিশ। এর ছাড়া দ্বিতীয় কোনো অপশন নেই নিজেকে উন্নত করার। Be careful.